হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আমি ঝুলি, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো একেবারে সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে তারপরে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা সবাই ভাবছো আমরা কোথায় যাচ্ছি, তারা তোমাদেরকে বলছি। তো আমরা কিন্তু অনেকে যাচ্ছি আজকে। তো আমি, মা আর দিদি কিন্তু যাচ্ছি না, তার সঙ্গে অনেকে আছে। তো আর আস্তে আস্তে সবাইকেই তোমাদেরকে দেখাবো। তো প্রথমে বলে নিই, এই যে আমরা তো আমাদের বাড়ির সামনে ক্লাবে চলে এসেছি টোটো ধরার জন্য। তো এখানে মাসিমা টোটো দেখছে, আর আমরা যাব আজকে দেবগ্রামে। তো আমি কিন্তু প্রথমবার আর কি দেবগ্রামে যাচ্ছি, কিন্তু ট্রেনে গিয়েছি, কখনো মানে জায়গাটাই নামিনি আর কি। তো যাই হোক, ওর ওপর দিয়ে গিয়েছি, মানে স্টেশনের ওপর দিয়ে গিয়েছি ট্রেনে করে। তো আজকে আর কি দেবগ্রামে যাচ্ছি। আর আমাদের বাড়ি যে পুচকুটো আসে, ওর পিপি বাড়ি যাচ্ছি, মানে পিউ দিদিদের বাড়ি যাচ্ছি। ওর জায়ের আজকে সাধ, তো সেই কারণে সবার নেমন্তন্ন, আর সবাই কিন্তু বেরিয়ে পড়েছি সকাল সকাল। আর আজকের ওয়েদারটা কিন্তু সেই সুন্দর, না রোদ না বৃষ্টি, খুব সুন্দর। আর দেখতেই পারলে সাইডে কত কাশবন। তো এই সময় তো কাশবনের ছড়াছড়ি, আর কিন্তু বেশ ভালোও লাগে। আমি তো 3-4 বছর আর কি গিয়েছি কাশবনে ফটো তুলতে, এই বিয়ের এই 2 বছরই আর কি যাওয়া হয়নি। তো আগে ভাবতাম যে বিয়ের পর বরের সঙ্গে ফটোশ্যুট করতে যাব, তো যেটা ভাবা হয় সেটা আর হয় না। বিয়ের আগে অনেক কাশবনে ফটো তুলেছি, ফটোশ্যুট করেছি, তোমরা দেখেছো। আর এই যে আমরা কিন্তু দেবগ্রামে চলে এসেছি, আমরা আর কি ট্রেনে আসিনি, আমরা দেখতেই পারলে টোটোতে এসেছি। সবাই মিলে যে কখন দেবগ্রামে পৌঁছে গেলাম তো বুঝতেই পারলাম না। আর সবাই গল্প করতে করতে আসছিলাম। আর আমি তো সবার সঙ্গে একটু গল্প করতে ভালোবাসি, সবার সঙ্গে একসঙ্গে এইরকম ঘুরতে যেতে ভালোবাসি। তো আজকেও সেই রকম সবার সঙ্গে এসেছি, বেশ মজা হচ্ছে কিন্তু। আর আমি যেখানেই যাই না কেন সবার সঙ্গে আর কি গল্প করতে ভালোবাসি, সবার সঙ্গে মিশেও যাই। আর এই যে দিদিদের বাড়িতে চলেও এসেছি, আর এই যে দিদি দাঁড়িয়ে রয়েছে, দিদির শাশুড়ি রয়েছে, সবার সঙ্গে একটু কথা বললাম, গল্প করলাম। তারপরে এই যে আসতে না আসতে দিয়ে দিল এক বাটি করে ঘুগনি। তো এই মাত্র আমরা বাড়ি থেকে খেয়েই বেরিয়েছি, তো আমি বললাম একটুখানি কমিয়ে দিতে, তো একটু কমিয়ে দিল। আর এখানে সবাই যে খাওয়া দাওয়া করছে, আর আমি তো এদিকে একটু ভিডিও করে নিচ্ছি সবার খাওয়া দাওয়া। এটা হলো পিউদির বর জামাইবাবু।
একটু হাই হ্যালো করো, কতদিন তোমাদের বাড়ি ফার্স্ট আসলাম আমি।
আমার লজ্জা লাগে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ বক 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 করছিল।
দিয়ে পুরোটা খেয়ে নিই। আর আমাদের এই ছোট্ট বাটি দিয়েছিল, ছোট্ট বাটি দিয়েছিল, রেখে নিয়েছি।
আরেকটু আশীর্বাদ করার পরেই আমি সব দিচ্ছি, তাই না?
কামড়ে বলে দাঁতে কামড়াতে নেই, ওই জন্য টিপে আমি বললাম মাড়িতে।
দাঁত দিয়ে কামড়াতে লাগে। দাড়ি না কাটবি।
আরেকটু ওদিকে যান না।
জামাটা ছিল জানো, দিয়েছিল ওর দাদানের বান্ধব বন্ধু।
বিয়ানগুলো আগে ফটো তোলো, তারপরে চাচ্ছি। ওই তো বিয়ানরা সব। বিয়ানগুলো আগে তোলো।
এদিকে তাকাও সবাই, এদিকে তাকাও।
ঠিক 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 ঠিক।
তাই দীপিকা কোথায়?
আয় না তো যাই,
ওই যে গুন্ডা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, গুন্ডামি করে বেড়াচ্ছে সাথে।
আসো ফটো তুলবো, আসো।
না না, পাড়ে চ, পুকুর পাড়ে ওই মাঠে চ, মাঠে মাঠে চ, মাঠে মাঠে চ।
চ যে গুন্ডা বাবু, গুন্ডা বাবু,
চটি পরে আসলে না তুমি? চটি পরে আসলে না?
না,
ওর চটি লাগে না, ওর তো গুন্ডা বাবু এক নম্বরে। কোথায় যাচ্ছে?
রেল লাইন চলো এখানে, রেল লাইন স্টেশন, স্টেশনে
এইখানে এই পুকুর, এ মাছ আছে
এখানে পিছনে ওই গাছের ওইখানে একটা ঠেক ছিল, ওখানে বসে তারা মাছ ধরতো।
তো যে মার, ইট মার, তো যে খুঁজেই পাচ্ছে না।
ও দুটো মারবো।
যা,
ও
এই দেখ, এই দেখ, এই দেখ, নাকি এটা?
এবার এই কাঁটা দিয়ে রসগোল্লা বানাবো,
মার মার, ইট মার। আরে হাঁটাই না।
খুব নোংরা তুই।
রসগোল্লা।
এটা খালি পায়ে দেখেন পেছন দিকে চল, পেছন দিকে।
তোমাদের এখানে গাছপালা বেশি।
গাছের সঙ্গে লাগে নিয়ে যাবি তখন এসে।
তোর তো চটি পরে আসিনি, দেখেছো?
না একটা গোড়া নিয়ে গেলে লাগালে, হ্যাঁ তুলে তোল, গাছ টেনে তোল, লাগালে কালো এরকম হবে।
যা যা, গড়িয়ে যাবি, যা।
আরে চল তুলিস না। তখন তাই দিয়ে আসবে দুদিন আগে।
হ্যাঁ,
আমি হলাম
বলছি দুদিন আগে
এই এই
ও না পড়ে যাবে বাবা।
পিকু না, বল চলে যাবে। এই ওটাকে গাছটা কি
গাছটি দেখবা ভোরবেলা উঠবে চারটে পাখি রাখার আগে, দেখবা
দেখি কবে।
দেখবা কি করবে দেখে তো
কুলো পিটায়, আগুন জ্বালায়,
ও
ওই পাটকাঠির বিড়ি খাই।
তেঁতুল পোড়ায়।
<laughs>
করছে।
কয়তলা? একটা, তিনতলা, চারতলা কমপ্লিট হয়নি তখন। বিয়ে হয়েছে ছেলের বিয়ে হলো।
ই মা,
এইখানের ওই ফাঁকা জায়গাটা পুরো প্যান্ডেল করেছিল, বিশাল প্যান্ডেল, একদম একবারে দেখার মতো। হ্যাঁ, কোথাকার মেয়ে? বহরমপুর। কি করে ছেলে? ছেলের
এই লাগবে ছাগলের।
মিষ্টির ব্যবসা, ঘিয়ের ব্যবসা। হ্যাঁ, মিষ্টি না। বাড়ি তাহলে নতুন তৈরি করছে, নিচে ছিল, আবার এবার বাড়িয়ে আবার ওগুলো করলো পুরো।
এবার বড়টাকে ধরা যা, বড়টাকে ওটা নামিয়ে দে।
না না না, এটাই নিব,
এ বাড়ি নিয়ে চল, বাড়ি নিয়ে চল।
বাড়িতে নিয়ে যাই।
এদিকে আয়, যাস না।
আর এই যে আমরা সবাই মিলে চলে আসলাম স্টেশনে ঘুরতে। তো দিদিদের বাড়ি স্টেশন থেকে একদমই কাছে, মানে হেঁটে 2 মিনিট আর কি লাগে, তো সেই জন্য একটু ঘুরতে আসলাম। তো বেশ দেখো এখনও ফাঁকা, ট্রেন আসবে একটু পরে, তো সেই কারণে এখন ফাঁকা। যখন ট্রেন আসবে তখন আরও ভিড় হবে। আর এই যে দেবগ্রাম স্টেশনটা দেখো কতটা সুন্দর, আর একদমই কিন্তু কাছে। তো আমরা কিন্তু চাইলে ট্রেনেও আসতে পারতাম, তো সবাই একসঙ্গে আসলাম।
কি করছে? কোলে নিতে হবে না, ও চলে যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর বাড়ির সামনে থেকে একবারে টোটোতে আসলাম, তো সেই
লোমে ভর্তি পুরো।
লোম হয়ে গেল এই মা সারা গা।
কারণে আর ট্রেনে আসলাম না, টোটোতেই চলে আসলাম। আর টোটোতে এসেছি বলে
এ বেবি স্নান করবে বাড়ি গিয়ে দেখ।
কি ছাগলের পায় ও,
ওইটুকুনি আমরা ওই দিক দিয়ে হেঁটে এসেছি, আর না হলে এই 2 মিনিটের পথ আর কি স্টেশন থেকে।
ছাগলটাও চুপ করে আছে।
যাই হোক, এখানে তো তোজো একটা ছাগলের বাচ্চা পেয়েছে, ও খুব ভালোবাসে ছাগলের বাচ্চা, তো এরকম করে কোলে নিয়ে যাচ্ছে, একবার বাড়ি থুয়ে আসছে, আবার নিয়ে আসছে, ওই করছে।
না ওটা বড়, ও পারবে না। তোজো
আর এখানে কিন্তু এই যে আমরা খেতে বসে পড়েছি সবাই, ওই যে তোজোও আমাদের সঙ্গে বসেছে, আর ওইদিকে মাসিমা, মা সবাই কিন্তু খেতে বসে পড়েছে।
লিবু ওটা কি নিয়েছিস?
তো এখানে আমরা খাওয়া দাওয়া করে নেব। আর হ্যাঁ, তোমরা কে কে সবার সঙ্গে একসঙ্গে এই রকম আমার মতন ঘুরতে যেতে ভালোবাসো, কোনো জায়গায় যেতে ভালোবাসো, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে।
লতানো গাছটা নাকি গাছের ওপর গাছ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে।
টাটা। এই ওই জবা ফুল গাছটা দেখো কেমন জবা। মা বলছে লণ্ঠন জবা।
কে নেবে? ডাল কোথায় লাগাবে?
না না।
লাগাবে।
খাওয়া দাওয়ার পর আধা ঘন্টা কি 1 ঘন্টা আমরা বসেছিলাম। তো তারপরে এই যে সবাই মিলে আবার বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর দেখো বিকালটা কতটা সুন্দর লাগছে। এখন তো আর বিকালবেলা কোনো জায়গায় বেরোনোই হয় না সত্যি। বিকালবেলা বেরোলে যে আকাশটা এত সুন্দর লাগে কি আর বলবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই।